মধ্যবর্তী নির্বাচনের আগে সুইং স্টেট মিশিগান সহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা সফরে যাচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার ডিট্রয়েটের ইকোনমিক ক্লাবে নিজের আমেরিকা ফার্স্ট এজেন্ডার অর্থনৈতিক সাফল্য তুলে ধরে এক দীর্ঘ বক্তৃতা দেন তিনি। বক্তব্যের শুরুতেই বর্তমানে দেশের শক্তিশালী অর্থনৈতিক অবস্থার কথা তুলে ধরে চিকিৎসা সেবা আরও সাশ্রয়ী ও সহজলভ্য করার প্রচেষ্টার কথা তুলে ধরেন তিনি। ট্রাম্প হুঁশিয়ারি দেন, আমেরিকানদের সাথে প্রতারণা বা জালিয়াতি করে ফায়দা লোটার চেষ্টা করলে অভিবাসীদের নাগরিকত্ব বাতিল করা হবে। এ সময় ডেমোক্রেটদের ভোটার আইডি নিয়ে করা মন্তব্যের তীব্র সমালোচনা করেন প্রেসিডেন্ট। একই সঙ্গে ইরান ও ভেনেজুয়েলায় তার প্রশাসনের সফল অভিযানের কথা উল্লেখ করে আফগানিস্তানে বাইডেন প্রশাসনের শোচনীয় পরিণতির কথাও মনে করিয়ে দেন ট্রাম্প। এ সময় ভেনেজুয়েলাকে নতুনভাবে গড়ে তোলার প্রতিশ্রুতি দেওয়ার পাশাপাশি ইরানের সরকার বিরোধী বিক্ষোভকারীদের সহায়তার বিষয়টি পুনর্ব্যক্ত করেন প্রেসিডেন্ট। তেহরানের সাথে সব ধরনের বৈঠক বাতিল করেছেন উল্লেখ করে বিক্ষোভকারীদের তাদের আন্দোলন চালিয়ে যেতে উৎসাহিত করেন ট্রাম্প। এর আগে ডিট্রয়েটে ফোর্ডের গাড়ি কারখানা পরিদর্শন করেন তিনি। সেখানে বিল ফোর্ড ও জিম ফার্লির সাথে কারখানাটি ঘুরে দেখেন। এ সময় নিজের শুল্কনীতির প্রশংসা করে ট্রাম্প বলেন, এই শুল্কের কারণেই কোম্পানিগুলো দেশে তাদের কার্যক্রম এবং কারখানা বাড়াচ্ছে। এরপরও সুদের হার না কমানোয় ফেড চেয়ার জেরোম পাওয়েল এবং তার বিরুদ্ধে ফৌজদারি তদন্তে নাক গলানোর জন্য রিপাবলিকান সিনেটর থম টিলিসেরও কড়া সমালোচনা করেন ট্রাম্প। দেশীয় কোম্পানিগুলো সুরক্ষিত রাখতে চায়না থেকে আসা গাড়ির ওপর ১০০% শুল্ক বজায় রাখার সিদ্ধান্তটি আবার স্পষ্ট করেন ট্রাম্প। একই সঙ্গে কাঁচামাল রপ্তানিতে দেশের ঝুঁকিতে পড়ার আশঙ্কাও উড়িয়ে দেন তিনি। দেশীয় শ্রমিকদের স্বার্থের পরিপন্থী হয় এমন পদক্ষেপ নিলে মেক্সিকো ও কানাডার সাথে করা USMCA চুক্তিও প্রয়োজনে বাতিলের হুঁশিয়ারি দেন president Trump. Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।